নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো প্রভু জগন্নাথকে নিয়ে। সামনেই রথযাত্রা, আর তাই রথযাত্রার প্রাককালে আমরা একটু প্রভু জগন্নাথের স্মরণ নিচ্ছি। আসলে প্রভু জগন্নাথকে নিয়ে আপনারা এর আগে বিবিধ আলোচনা শুনেছেন। আমরা আজকের আলোচনায় আমরা একটু খুঁজে নেওয়ার চেষ্টা করব জগন্নাথ আসলে কে, কেন তাকে জগতের নাথ বলা হচ্ছে। আর জগন্নাথের যে মূর্তিটি আপনারা দেখেছেন বা আমরা দেখি, সেই মূর্তির বৈশিষ্ট্য কি, কেন মূর্তিটি হঠাৎ ওই রকম করা হলো কেন, আমরা এ সকলই আজকে খুঁজে নেওয়ার চেষ্টা করব আমাদের আজকের আলোচনায়। দেখুন, এই যে জগন্নাথ, এই জগন্নাথকে যদি আমরা ভাঙি তাহলে পাবো হচ্ছে জগতের নাথ। জগৎ এবং নাথ, এই দুটি শব্দ মিলেই তো জগন্নাথ তৈরি হয়েছে। তা তিনি অর্থাৎ তিনি হচ্ছেন আমাদের এই বিশ্বের বা এই পৃথিবীর প্রভু। এবার আমরা তো বিষ্ণু এবং দেবাদিদেব মহাদেব এদেরকেই জগতের নাথ বলে জানি। আর সেই কারণেই একটি প্রশ্ন, খুব সঙ্গত একটি প্রশ্ন আসে যে তাহলে আমরা জগন্নাথকে কেন জগতের নাথ বলছি? আমাদের যে হিন্দু শাস্ত্র, সে প্রাচীন হিন্দু শাস্ত্র, বৈদিক শাস্ত্র, সেই বৈদিক শাস্ত্র কোনো বেদে কিন্তু আমরা জগন্নাথের কোনো উল্লেখ পাচ্ছি না। আবার পরবর্তী সময় রামায়ণ বা মহাভারত, যেখানে আমরা বিভিন্ন দেবদেবীদের কথা পাই, ভগবানের কথা পাই, এমনকি ভগবান বিষ্ণুর যে বিভিন্ন অবতার, সেই অবতারের বর্ণনা পাই, আমরা কিন্তু সেইখানেও এই জগন্নাথকে লক্ষণীয়ভাবে অনুপস্থিত দেখছি। সেখানেও জগন্নাথের কথা নেই। যদিও কোনো কোনো ওড়িয়া সাহিত্য বা ওড়িয়া শাস্ত্র দাবি করে যে বিষ্ণুর নবম অবতার বুদ্ধ নন, বিষ্ণুর নবম অবতার হলেন এই জগন্নাথ। আবার যারা শাক্ত পূজায় বিশ্বাসী, শাক্ত মতে বিশ্বাসী, তারা বলেন জগন্নাথ আসলে হচ্ছে শিব। কেন শিব? তিনি ভৈরব রূপে অবস্থান করছেন পুরীতে। এবার পুরীর মন্দিরে কেন সেখানে ভৈরব রূপে অবস্থান করছেন? তার কারণ ভৈরব কি? ভৈরব হচ্ছে প্রতিটি যে সতীপীঠ, আমাদের যে 51টি সতীপীঠ রয়েছে, সেই 51টি সতীপীঠে একজন করে ভৈরব থাকে। কারণ সেখানে দেবীকে সর্বদা চোখের সামনে দেখার জন্য, দর্শন করার জন্য এবং তাকে পাহারা দেওয়ার জন্য। তা পুরীতে সেরকমই স্বয়ং ভগবান ভৈরব রূপে অবস্থান করছেন বিমলা দেবীর জন্য। পুরী হচ্ছে বিমলা ক্ষেত্র, সেখানে সেই সতীর নাভি পড়েছিল। এবং শুধু তা, এখানে জগন্নাথকে যে প্রসাদটা দেওয়া হয় সেই প্রসাদেরই অংশ ওই বিমলা দেবীকে প্রত্যেক দিন নিবেদন করা হয়। তারপরে সেই প্রসাদ হ্যাঁ বা ভোগ হচ্ছে মহাপ্রসাদের মর্যাদা পায়। আর বিমলা মন্দিরে বিমলা দেবীকে প্রতি বছর আশ্বিন মাসে 15 দিন ধরে দুর্গাপুজো হয় এবং মহিষাসুর মর্দিনী হিসেবেই সেখানে পুজো করা হয়। ফলে যারা শাক্ত তাদের কথার মধ্যে কিন্তু একটি যুক্তি রয়েছে যে এই যে দক্ষিণ পশ্চিম কোণে জগন্নাথ মন্দির চত্বরে দক্ষিণ পশ্চিম কোণে যে বিমলা দেবী রয়েছে তারই ভৈরব রূপে জগন্নাথ ওখানে অবস্থান করছেন, তাই তিনি হচ্ছেন শিবেরই আরেকটি রূপ। আমাদের এবার দেখুন, এই যে জগন্নাথের মূর্তি, এই মূর্তি কিন্তু মাটির নয় বা অন্য কোনো ধাতু নয়। আমাদের যত দেবদেবীদের মূর্তি আমরা সেগুলোকে কোনোটা অষ্টধাতু, কোনোটা স্বর্ণ নির্মিত, কোনোটা রৌপ্য নির্মিত, হ্যাঁ, এবং অধিকাংশই মৃত্তিকা নির্মিত মূর্তি পাই। কিন্তু আমাদের এই যে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা যে দুজন কিনা অবস্থান করছেন তিনি, তাদের মূর্তি কিন্তু মাটির নয়, তাদের মূর্তি হচ্ছে কাঠের। আর এইখানটাতেই এই যে কাঠের মূর্তি, এই জন্যই অনেকে বলে থাকেন, অনেক গবেষক বলছেন তিনি আসলে আদিবাসীদের দেবতা। কেন? কারণ হচ্ছে ওড়িশার আদিবাসী শবররা ছিলেন বৃক্ষের উপাসক। তারা নিজেদের দেবতাকেও বলতেন জগন্নাথ, জগন্নাথ না, জগন্নাথ। এবার যা থেকে সংস্কৃতে জগন্নাথ শব্দটি উৎপত্তি হয়েছে। তাই এই যে গবেষক, তাদের বক্তব্য যে জগন্নাথ দেবে, তাদের আরো বক্তব্য, ফলে তাদের বক্তব্য হচ্ছে ফলে জগন্নাথ এবং কাঠের মূর্তি, এই বৃক্ষের উপাসক তারা, এই দুটি মিলিয়ে বোঝা যায় শবরদের দেবতা ছিলেন হচ্ছে এই জগন্নাথ। শুধু তাই না, তারা আরো বলেন যে জগন্নাথ দেবের যে পুরোহিত, সেই পুরোহিতদের মধ্যে কিন্তু আমরা ব্রাহ্মণ যেমন দেখতে পাই, তেমন অব্রাহ্মণ দৈতাপতিদেরও দেখতে পাই। এবং যারা অব্রাহ্মণ দৈতাপতি, তারা কিন্তু নিজেদেরকে শবররাজ বিশ্ববসুর বংশধর বলেই দাবি করেন। আর এই বিশ্ববসুই প্রথমে জগন্নাথের পূজা করতেন, যা থেকে প্রমাণিত হয় তিনি আসলে আদিবাসীদের দেবতা।
আবার আরেকটি মত আমরা পাচ্ছি, সেখানে আমরা পাচ্ছি যে পুরোহিতরা জগন্নাথ দেবের যে পুজো করেন, সেই পুরোহিতরা প্রতি বছরই ভাদ্র মাসে তাকে বিষ্ণুর বামন অবতার রূপে পুজো করেন। এটি কিন্তু এখন থেকে না, সেই আদি অনাদি সেই যবেই থেকে জগন্নাথ দেবের পুজো শুরু হয়েছে তবে থেকে এই পদ্ধতি চলে আসছে। আর বার্ষিক রথযাত্রার সময় তাকে বামন রূপে পূজা করা হয়, যেটিকে বলা হয়েছে দধি বামন। যদিও দারু ব্রহ্ম রূপে জগন্নাথ দেবকে নৃসিংহ স্রোত পাঠ করে পূজা করা হয়। ফলে তারা বলেন বা অনেকে বলেন আসলে বিষ্ণুরই একটি অবতার হচ্ছে এই জগন্নাথ। চৈতন্যদেব, আমাদের মহাপ্রভু চৈতন্যদেব, সেই জগন্নাথের মধ্যে স্বয়ং শ্রীকৃষ্ণকে খুঁজে পেয়েছিলেন। সেই হিসেবে যদি আমরা দেখি যে জগন্নাথ আসলে কি এবং কি নয়, তা নিয়ে বিস্তর মতভেদ রয়েছে, এবং যুক্তি তর্ক প্রভৃতি প্রচুর রয়েছে। কিন্তু আমরা ভক্ত, আমরা তার মধ্যে ঢুকবো না। কেউ যদি বলে আদিবাসী দেবতা, কেউ বলেন শিব, কেউ বলেন তিনি বিষ্ণু, যাই বলুক একটা জায়গায় কিন্তু সব মতের মিল হয়ে যায়, তিনি আসলে আমাদের এই জগতের নাথ, তাই তাকে প্রভু জগন্নাথ বলা হচ্ছে। এবার দেখুন, জগতের নাথ তো এমনি এমনি হয় না, তার অনেকগুলো বৈশিষ্ট্য থাকে। আমরা যদি এই জগন্নাথের শ্রী জগন্নাথ এই নামটাই যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে দেখব এই যে শ্রী, শ্রী অর্থের মধ্যে দিয়ে বৈভব, ঐশ্বর্য, লক্ষ্মী, আলো এগুলোকে বোঝানো হচ্ছে। তাহলে কি এই জগন্নাথ দেবে হচ্ছেন তিনি ভক্তি, প্রেম আর সৌন্দর্যের শক্তি, যা আমাদেরকে আলো থেকে, অন্ধকার থেকে আলোতে নিয়ে যায়। আবার যদি জ্বর যে যদি আমরা দেখি, জ্বর দ্বারা তেজ বোঝায়। এই সমস্ত সৃষ্টির কারণ হলো কি সেই তেজ। এই তেজ থেকেই সমস্ত কিছু সৃষ্টি হয়েছে। তাই জন্য সৃষ্টির আদিতে হচ্ছেন এই জগন্নাথ। আবার যদি আমরা এই শ্রী গেল, তারপরে আসছে আপনার বর্গীয় জ গেল, এবার গ, গ যদি আমরা দেখি, গ অর্থে দুটি জিনিস পেয়েছি, একটি হচ্ছে স্বর্গ আর ওটি হচ্ছে গুরু। গুরুকে তিনি, যিনি আমাদেরকে আমাদের পথ প্রদর্শক, সেই পথপ্রদর্শকই তো গুরু। এই জগন্নাথ হচ্ছেন আসলে আমাদের পথপ্রদর্শক। তিনি হচ্ছেন চিরন্তন, সমুদ্রের মতন গভীর।
তিনি সকলের প্রভু, আর তার শ্রীচরণে যদি আমরা আশ্রয় পাই তাহলে আমাদের এই জীবন ধন্য হয়ে যায়। আর আবার তিনি স্বর্গের মতন আমাদের দেহে, আমাদের এই যে মানব দেহ, এটাই তো রথ, হ্যাঁ, সেটি আলাদা প্রসঙ্গ, তার মধ্যে একদিন যাব আমরা। তা এই রথের মধ্যে তিনি বাস করেন এবং আমাদের যা ইন্দ্রিয়, সেই ইন্দ্রিয়গুলোকে তিনি জাগ্রত রাখেন। এবার আসুন নাথ, মানে না, এই না অর্থে কি বোঝাচ্ছে? আমরা না অর্থে পাচ্ছি নিরাকার, অবিনাশী, অবিনশ্বর, যা নিত্য, অতি প্রাকৃত, যা শাশ্বত, যা অমর, তাই হচ্ছে না। তাহলে জগন্নাথ হচ্ছে সদা নিত্য, আর থা, থা অর্থ হচ্ছে পর্বত। যা পর্বত কি করে? পর্বত আমাদেরকে বাঁচিয়ে রাখে, পর্বত আমাদের ভয় দূর করে। তিনি হচ্ছেন অজেয়, তিনি হচ্ছেন ভয় ধ্বংসকারী, তিনি সকলের দুঃখ ধ্বংস করেন। আমরা যদি জগন্নাথ এই যে শব্দগুলি যদি আমরা ভাগ করি তাহলে আমরা দেখব এই কারণেই তিনি জগতের প্রভু। আমাদের যে পুরীর জগন্নাথ মন্দির, সেই পুরীর জগন্নাথ মন্দিরের প্রধান দেবতা হলেন ভগবান জগন্নাথ। এবার পুরীর জগন্নাথ মন্দিরের ভেতর যদি আপনারা যান, নিশ্চয়ই গিয়েছেন এবং যারা যাননি দর্শন করে আসবেন, দেখবেন তিনি সেখানে অবস্থান করছেন বড় ভাই ভগবান বলভদ্র এবং বোন সুভদ্রাকে নিয়ে। আর পাশে একটি সুদর্শন চক্র, যেটি আসলে লাল লাল রঙের সুদর্শন চক্র কিন্তু দেবের সঙ্গে, প্রভুর সঙ্গে পূজিত হচ্ছে। তা এই যে চারটে যে রং আমরা দেখতে পাই, এটি আসলে আমাদের পৃথিবীর বা আমাদের, আমরা যারা মানুষ, আমাদের চারটি বিষয়ের প্রতিনিধিত্ব করে। জগন্নাথ হচ্ছে কালো রং, তা আসলে আসছে আমাদের অজ্ঞানতা প্রকাশ, অজ্ঞতা প্রকাশ করে। এবং কেন কালো রং? কালোর মধ্যে থাকে রহস্য। কালো আমরা আসলে তার কাছে পৌঁছতে পারি না, তাকে ছুঁতে পারি না, তার সম্পর্কে আমরা জানতে পারি না পরিষ্কার পরিষ্কার ভাবে, তাই তিনি কালো। দেখবেন আমাদের বেশিরভাগ দেবদেবী কিন্তু কালো, কালীমা কালো, কৃষ্ণ কালো, বিষ্ণুর রঙও আমরা কোথাও কোথাও দেখি কালো। আসলে কি থাকে, একটা রহস্য থাকে দেবতার মধ্যে, ভগবানের মধ্যে। আমাদের খোঁজ হচ্ছে সেই রহস্যটা। তাই জগন্নাথ হচ্ছে কালো রং, ধারণ করেছেন। এবার বলভদ্র হচ্ছে সাদা রং, অর্থাৎ জ্ঞানের প্রতীক তিনি, আর সুভদ্রা হচ্ছে হলুদ রং, অর্থাৎ তিনি মঙ্গলের প্রতীক। আর সেই যে সুদর্শন চক্র যেটি থাকে সেটি রং হচ্ছে উজ্জ্বল লাল বর্ণ, যা তেজের প্রতীক। আর জগন্নাথের যে বাহুগুলো থাকে, যে সমান্তরাল বাহু, তিনি আসলে এইটির দ্বারা বোঝায়, দেখবেন সোজাভাবে দাঁড় করানো রয়েছে যে সারা বিশ্বে যারা ভক্ত আছে আমি তাদেরকে আলিঙ্গন করতে সদা প্রস্তুত। আর তার চোখগুলো হচ্ছে গোল গোল, চোখের পাতা নেই। আসলে তিনি সব দেখতে পাচ্ছেন। আমরা এই বিশ্ব চরাচরে যা করছি তা কোনো কিছুই তার আড়ালে নেই, কোনো কিছুই তার গোপন নেই। তাই তার চোখগুলি গোল গোল, তার চোখের পাতা নেই, তিনি কখনো ঘুমানো না। এছাড়াও আরেকটি ধারণা করা হয় যে একটি চোখ হচ্ছে চাঁদের প্রতীক, আরেকটি চোখ হচ্ছে সূর্যের প্রতীক। তার মুখটাও দেখবেন গোল, একেবারে গোল। এই গোল কেন? গোল হচ্ছে অনাদি এবং অনন্ত, যার শুরুতেই যার শেষও নেই। এই বিষয়টি এই গোল মুখের মধ্যে দিয়ে প্রকাশিত হয়েছে। এবার এই যে গেল জগন্নাথের মূর্তির তাৎপর্য এবং জগন্নাথের নামেরও তাৎপর্য এবং কেন তিনি আমাদের প্রভু সেটিও আমরা বুঝতে পারলাম। কিন্তু এই যে জগন্নাথের মূর্তি, এই নিয়ে আমরা একটি কিংবদন্তি শুনবো শেষে এসে। এই জগন্নাথের মূর্তি কিভাবে তৈরি হয়েছিল, এটি একটি কিংবদন্তি রয়েছে যে মালাবারের রাজা ইন্দ্রস্মন্য জগন্নাথের মন্দির নির্মাণ করেন। এবার জগন্নাথের কাছে থেকে তিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন। স্বয়ং জগন্নাথ তাকে আদেশ দেন নীলাঞ্চল পর্বতের গুহা থেকে জগন্নাথের মূর্তি নিয়ে আসার। এখন রাজার ঘনিষ্ঠ ব্রাহ্মণ বিদ্যাপতি জানতেন যে সেখানে শবর জাতিরা বাস করে এবং তাদের অধিবাসীরা নীলমাধবের পূজা অর্চনা করেন এবং নীলাঞ্চল যে পর্বত তার গুহায় নীলমাধবের মূর্তি লুকিয়ে তারা রেখেছেন। এখন সেই মূর্তি পূজা করতেন শবর জাতের দলপতি পুরোহিত ও নীলমাধবের পরম ভক্ত বিশ্ববসু। এইবার সেই মূর্তি তো সহজে আনা যাবে না, তখন ছলনার আশ্রয় নেয় হচ্ছেন এই বিদ্যাপতি। তিনি বিশ্ববসুর কন্যার সঙ্গে বিয়ে করেন এবং তার সাহায্যে নীলমাধবের মূর্তি সেই গুহা থেকে বের করে আনেন। এদিকে সেই মূর্তি না দেখে নীলমাধবও কান্নায় ভেঙে পড়েন।
এবার এরপর কিন্তু জগন্নাথ আবার স্বপ্ন আদেশ দেন রাজাকে, এবং সেই মূর্তি পুনরায় সেই নীলাঞ্চল পর্বতের গুহায় রেখে আসতে বলেন। পাশাপাশি রাজাকে প্রতিশ্রুতি দেন যে তিনি রাজার কাছে অবশ্যই ফিরে আসবেন। এরপরেই রাজা কি করেন, যেহেতু প্রভু বলেছেন আসবেন, তাই প্রভুর জন্য একটি আবাসস্থল তৈরি করা দরকার। তাই তিনি এই জগন্নাথ মন্দির তৈরি করেন এবং মন্দির নির্মাণ পূর্ণ হওয়ার পর রাজা জগন্নাথকে সেখানে প্রতিষ্ঠিত হওয়ার প্রার্থনা করেন। আর প্রতিষ্ঠিত হওয়ার প্রার্থনা করলেই তো দেবতা আর চলে আসেন না, তার জন্য অনেক উপকরণ দরকার হয়, অনেক বিষয় দরকার হয়। ফলে জগন্নাথ এই ইন্দ্রদ্যুম্নকে আবার স্বপ্নে দেখা দিলেন। কি বললেন এবার? বললেন যে দ্বারকা নগরী থেকে একটি নিম কাঠের গুড়ি ভাসতে ভাসতে পুরীর সমুদ্র তটে আসবে, সেই নিম কাঠ দিয়েই যেন তার মূর্তি তৈরি হয়। এবার পরের দিন পুরীর সমুদ্রের কাছে গিয়ে রাজা দাঁড়ালেন এবং দেখলেন সত্যিই একটি সেই নিম কাঠের গুড়ি এসে সৈকতে ঠেকেছে। এখন রাজার সৈন্য সামন্ত যারা ছিলেন তারা গেলেন সেই গুড়ি তুলে আনতে, কিন্তু তারা পারলেন না। তখন রাজা সেই শবর জাতির দলপতি পুরোহিত বিশ্ববসুর কাছে গুড়িটিকে ডাঙায় তোলার জন্য প্রার্থনা করলেন। দেখা গেল একা কাঁধে করে সেই নিম কাঠটি ডাঙায় তুলে আনলেন বিশ্ববসু। এবার তো কাঠের সমস্যা গেল, কিভাবে মূর্তি, কি দিয়ে মূর্তি তৈরি হবে সেই সমস্যাটা গেল, কিন্তু মূর্তিটা কি হবে এবং কে তৈরি করবে? কাঠ পাওয়া গেল কিন্তু মূর্তি কে তৈরি করবে? সেই সময় বিশ্বকর্মা দেবতারই আদেশে একজন বৃদ্ধ কারিগরের রূপ ধরে রাজার কাছে আসলেন এবং বললেন যে আমি এই মূর্তি তৈরি করে দেব, কিন্তু কয়েকটি শর্ত আছে। কি শর্ত? তিনি একাই এই মূর্তি তৈরি করবেন, কারো সাহায্য ছাড়া তিনি এই মূর্তি তৈরি করবেন। মূর্তি তৈরির সময় মন্দিরের দরজা সম্পূর্ণ বন্ধ থাকবে এবং 21 দিনের মধ্যে এই মূর্তি তৈরির কাজ পূর্ণ হবে। এই 21 দিনে মন্দিরের দরজা খোলা যাবে না। এখন রাজা এই বিশ্বকর্মা বৃদ্ধ কারিগরের রূপে যিনি এসছেন তার সেই শর্ত মেনে নিলেন। এরপর শুরু হয় জগন্নাথ দেবের বিগ্রহ তৈরির কাজ। এবার বিগ্রহ হচ্ছে হচ্ছে হচ্ছে, হ্যাঁ, এদিকে রাজার স্ত্রী, হ্যাঁ, গুন্ডিচা, সেই গুন্ডিচা কিন্তু খুব আগ্রহ যে কেমন ভাবে মূর্তি হচ্ছে। তিনি রোজই মন্দিরের দরজার সামনে যান আর আড়ি পেতে থাকেন। কিন্তু একদিন দেখলেন, আরে এর ভিতর থেকে তো আর কোনো শব্দ আসছে না। তা রাজাকে খবর পাঠালেন, রাজা দেখো এর ভিতর থেকে কোনো শব্দ আসছে না। ওই বৃদ্ধ কারিগর তিনি মনে হয় অভুক্ত অবস্থায়, তৃষ্ণার্ত অবস্থায় তিনি মারা গেছেন, চলো আমরা তাকে উদ্ধার করি। 21 দিন তখনও পূর্ণ হয়নি। রাজা রানীর এই কথা শুনে দরজা খুলে ফেললেন। যেই মুহূর্তে খুলে ফেললেন তৎক্ষণাৎ সে বৃদ্ধ কারিগর অদৃশ্য হয়ে গেলেন এবং যেভাবে মূর্তি ছিল তখনও পর্যন্ত জগন্নাথ এবং বলভদ্র হাত সম্পূর্ণ তৈরি হয়নি আর সুভদ্রার হাত পা দুই হয়নি। সেই অবস্থায় রেখে তিনি চলে গেলেন, অর্থাৎ অসম্পূর্ণ মূর্তি। কিন্তু স্বয়ং জগন্নাথ এরকমটি হয়তো চেয়েছিলেন, তাই এরকম রূপ ধারণ করেছেন ভগবান। আর রাজা, অজ্ঞতা রাজা সেই মূর্তিকেই প্রতিষ্ঠা দিলেন, প্রতিষ্ঠা করে সেই মূর্তিকেই পূজা করতে শুরু করলেন এবং সেই সময় থেকে এখনো পর্যন্ত জগন্নাথ এখানে ওই রূপে পূজিত হয়ে আসছেন। আসলে ভক্তের ইচ্ছা, ঠাকুরের যেমন ইচ্ছে, ভগবানের যেমন ইচ্ছা, ভক্তেরও তেমন ইচ্ছা। জগন্নাথ এইভাবেই পূজিত হোক। তাই এখানেই ভক্তের সঙ্গে ভগবানের মেলবন্ধন হয়ে যায়। তাই আপনারা অবশ্যই একবার জগন্নাথ দেবকে দর্শন করে আসবেন, ভালো লাগবে, আনন্দে থাকবেন। আজকে এই পর্যন্তই। যদি আমাদের পর্বটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করুন, পারলে একটু শেয়ার করুন, আর মন্তব্যে এসে অন্তত জয় জগন্নাথ লিখে যান, তাতে ভালো লাগবে আমাদের। আবার কালকে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো, আপনারা আসবেন অবশ্যই। আর অবশ্যই ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।